বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Tania's Cooking cave চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদের জন্য আমি নতুন একটি রেসিপি নিয়ে আসছি, দুন্দুল দিয়ে ট্যাংরা মাছ। প্রথমে আমি এক কেজি দুন্দুল নিয়েছি। দুন্দুলটাকে ধুয়ে কেটে পিস করে নিলাম, সাথে একটা আলু দিয়েছি। আর এখানে আমি ট্যাংরা মাছগুলো ধুয়ে রেখেছি। আর এখানে পেঁয়াজ কাঁচামরিচ কেটে রেখেছি। দুন্দুলের এই তরকারিটা খুবই টেস্টি হয়। গরমের মধ্যে এই তরকারিটা পেটের জন্য খুবই ভালো। প্রথমে আমি মাছগুলোকে হলুদ মরিচ দিয়ে মেখে ভেজে নিব। আপনারা অবশ্যই আমার পুরো ভিডিওটি দেখবেন, আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার বেল আইকনটি অন করে দিবেন। প্রথমে আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দেব। আমার ছোটো বেবি আছে, তারপরেও আমি কষ্ট করে এই ভিডিওগুলো বানানোর জন্য চেষ্টা করি। আপনারা অবশ্যই আমার কে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার ভিতরে কিছু তেল দিয়ে দিলাম। এখন আমি চুলাটাকে অন করে নেব। আমার তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এর ভিতরে সবগুলো মাছ দিয়ে দেব। এখন আমার সবগুলো মাছ দেওয়া হয়ে গেছে। এখন মাছটাকে আমি ভালো করে ভেজে নেব। এখন আমার সবগুলো মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দেব। এখন আমি এর ভিতরে কিছু পেঁয়াজ দিয়ে দেবো। আমার পেঁয়াজটা বাদামি রঙের হয়ে গেছে। এখন আমি এর ভিতরে কিছু পানি দেব। দিয়ে দেবো এক চামচ লবণ, এক চামচ ধনিয়ার গুঁড়ো, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, কারণ এই তরকারিতে দিয়ে দেবো এক চামচ মরিচ গুঁড়ো।
এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এখন আমার মশলাগুলো কষানো হয়ে গেছে। এর ভিতরে আমি সবগুলো সবজি অ্যাড করে দিব। দিয়ে দিব সামান্য পরিমাণ পানি, মশলাটা কষা সবজিটা কষানো হওয়ার জন্য। এর ভিতরে আমি আর কোনো পানি অ্যাড করবো না, কারণ এই সবজি থেকে পানি উঠবে, এই পানিতে তরকারিটা হয়ে যাবে। এখন আমি সবজিটাকে ভালো করে কষিয়ে নেব। এখন আমি একটা ঢাকনা দিয়ে রেখে দেবো আর চুলাটাকে আমি একটু মিডিয়াম করে রেখে দিব। এখন আমার সবজিটা কষানো হয়ে গেছে। সবগুলো মাছ এখন দিয়ে দেবো। এর ভিতরে আমি কোনো পানি ব্যবহার করি নাই। কতগুলো পানি উঠে গেছে, এই পানিতে আমার তরকারিটা সিদ্ধ হয়ে যাবে। এখন আমি চুলাটাকে লতে করে দিব পাঁচ থেকে দশ মিনিটের জন্য, কারণ তরকারিটা হতে বেশি সময় লাগে না। এখন আমি এটাকে রেখে দেব আর চুলাটাকে লতে করে দিব। এখন আমি এর ভিতরে কিছু কাঁচামরিচ অ্যাড করে দিব। আমার তরকারিটা হয়ে গেছে, দেখেন কত সুন্দর হয়েছে। এটাতে বেশি মশলা ব্যবহার করবেন না, কারণ এটাতে বেশি মশলা ব্যবহার করলে তরকারিটা টেস্ট হয় না বা ভালো লাগে না। এই তরকারিটা সাদা সাদা রান্না করতে হয়, লাউয়ের তরকারির মতো। আমি আর পাঁচ মিনিট রেখে তরকারিটাকে নামিয়ে নেব। এখন আমি এটাকে একটা বাটিতে তরকারিটাকে ঢেলে নিব। দেখেন কত সুন্দর হয়েছে। আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।